যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো। কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, আমি সবার কমেন্ট পড়ি, যে কটাই কমেন্ট কমেন্ট আসুক না কেন সে কটা পড়তে বেশ ভালো লাগে। সাবস্ক্রাইব অবশ্যই করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর ভিডিওটা স্কিপ না করে দেখো।
Siliguri-তে পরপর অপহরণের ঘটনা ঘটছে, তো কি ব্যাপার এটার পেছনে, অপহরণের পেছনে?
সকালে উঠে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো প্রণাম করে একটা কথাই বলি, যেন আজকের দিনটা খুব ভালো যায়, সুন্দরভাবে যেন দিনটা কাটে। তো এটা বলেই আজকের দিনটা শুরু করলাম।
Siliguri-তে মারাত্মক গরম পড়েছে, মারাত্মকের থেকেও আর কি বেশি। কি বলতো, মানে বৃষ্টি সেরকমভাবে হচ্ছে না, তো সেজন্যই গরমটা পড়েছে। বৃষ্টি হলে পারে মানে পচিয়ে দেয়, বুঝলে তো। এই যে আষাঢ় মাসটা যে গেল, মানে সমানে লাগাতার আর কি বৃষ্টি হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। তখন মনে হলো কি যে ধুর বাবা বৃষ্টি এত হচ্ছে, একটু রোদ্দুর দিলে পারে জামা কাপড় শুকায় সব কিছু। এখন আবার এমন রোদ্দুর দিয়েছে, মানে ঠাটা পড়া গরম, ঠাটা পড়া মানে অস্থির অস্থির ভাব লাগছে। দেখতেই পাচ্ছ পেছনে কোনো লাইট টাইট কিন্তু জ্বালায়নি, যে সূর্যের যে তাপটা আসছে এটা আমাদের ঘরের তো জানলা দিয়ে এরকম আর কি রোদ্দুর আসছে, মানে রাত্রিবেলায় তো থাকাই যায় না, তো এত গরম। তোমাদের ওদিকেও কি এত গরম? আমাদের এখানে মানে মারাত্মকই গরম পড়েছে। তো জানি না কবে এখন আবার বৃষ্টি হবে, বলা যাচ্ছে না। ভাদ্র মাসেও অনেক সময় বৃষ্টি হয়, যদি শ্রাবণ মাসে সেরকমভাবে বৃষ্টি না হয় ভাদ্র মাসে হয়তো হবে। তো চলো, এখন পূজার সময় হয়তো আবার বৃষ্টিও থাকতে পারে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। আজকে শুক্রবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। Siliguri-তে পরপর অপহরণের ঘটনা ঘটছে, তোমরা তো যারা Siliguri-র বাসী আছো তারা তো জেনেই থাকবে। তো কি হচ্ছে বলো তো, এরকম ছোট বড় থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে এই পরপর আর কি শোনা যাচ্ছে, একজন বাচ্চা বলবো না, মানে নাইনে পড়ে, যাই হোক স্কুলে যাচ্ছিল একজন মেয়ে। তো সেই মানে স্কুলে যাওয়ার পথে সে দাঁড়িয়ে আছে, এবার মানে ওই টোটোতে আর কি একটা একজন টোটো আসলো। তো আসার পর বলছে যে মানে মাস্ক পরা ছিল, বুঝলে তো। আর টোটোতে যে দুজন আর কি ছিল তারা হচ্ছে মাস্ক পরেছিল। মাস্ক এরকম বলো তো, করোনার সময় যে মাস্কটা আমরা পরতাম মুখটা ঢাকার জন্য, এতটুকুনি মুখটা ঢাকার জন্য যে মাস্কটা পরতাম সেরকম মাস্ক আর কি পরে আছে। তো মানুষে পরতেও পারে, কারণ হচ্ছে করোনা চলে গেলেও অনেকে দেখবে যে ধুলোবালির জন্য অনেকে মাস্ক পরেই থাকে, তো সেজন্যই হয়তো মাস্ক পরেছিল, সেটাই আর কি ভাববে, আমরা তো তাই ভাববো। ধরো নাইনে পড়ে মেয়েটি স্কুলে যাওয়ার জন্য তো এবার দাঁড়িয়ে আছে, তো দা মানে টোটোটা আর কি সামনে এসেছে, বলছে যে কোথায় যাবে? বলে যে আমি এরকম এরকম স্কুলে যাব। বলছে যে হচ্ছে আমরাও তো ওদিকেই যাব, চলো তোমাকে নামিয়ে দেবো। তো আমরাও মানে আমরা বড় হয়েছি, আমরাও যদি কেউ বলে এখন আছে ওদিকেই যাব তো নামিয়ে নিব। তো এরকম টোটো ধরার জন্য আর কি যদি দাঁড়িয়ে থাকি তাহলে পরে তো আমরা সেই টোটোতেই উঠবো নাকি অন্য টোটোতে উঠবো। তো যাই হোক, সেই মেয়েটি আর কি উঠেছে টোটোতে, মেয়েটি আর কি উঠেছে। কিছু দূর যাওয়ার পর তারপরে কি হচ্ছে বলো তো, মেয়েটা হচ্ছে শ্বাসকষ্ট বা শ্বাস নিতে আর কি অসুবিধা হচ্ছে, এমন একটা গ্যাস আর কি মানে টোটোর মধ্যে আছে, তো তার জন্য আর কি মেয়েটার খুব অসুবিধা হচ্ছে। এবার অসুবিধা হচ্ছে, মেয়েটা ভাবছে যে কীরে বাবা এরকম হঠাৎ করে আমাকে বললো, আবার হচ্ছে মানে গাড়ি মানে টোটোটাতেও এরকম তো কোনোদিনও হয় না, স্বাভাবিকভাবেই হবে না, শ্বাস নিতেও অসুবিধা হবে কেন, মানে শ্বাস নিতে অসুবিধা হবে, টোটোতে উঠলে তো কারোর শ্বাস নিতে অসুবিধা হয় না। তো যাই হোক, এবার মেয়েটা ভাবছে যে হচ্ছে কী হলো, কী ব্যাপার। তো মেয়েটা কিছু দূর যাওয়ার পর বলছে আমাকে নামিয়ে দাও, আমাকে এখানেই নামিয়ে দাও, আমি আর যাবো না, না আমি যেখানে যাচ্ছিলাম আমি পরে যাবো, আমি এখন আমার অসুবিধা হচ্ছে, আমাকে নামিয়ে দাও। তো যাই হোক, তো এবার হচ্ছে মানে একদম চিপা গলি ধরো হচ্ছে মানে লোকজন নেই সেরকমভাবে ওই গলিতে আর কি মেয়েটাকে নামিয়েছে। তো মেয়েটা তো পরিত্রাহী আর কি চিৎকার করেছে, আর চিৎকার করারই কথা, যাই হোক মানে ওর বুদ্ধি হিসাবে বলতে গেলে যে চিৎকার যে করেছে, আশেপাশের লোক মানে না থাকলে পরেও এত চিৎকারে কেউ কেউ না কেউ আর কি এসে সাহায্য করবেই। একটা মহিলা আর কি যাচ্ছিল, তো জিজ্ঞাসা করেছে যে হচ্ছে মানে তুমি চিৎকার করছো কেন? তো বলেছে যে এরকম আমি টোটোতে, টোটোওয়ালা ততক্ষণে আর কি পগার পাত আর কি চলে গেছে। তো এবার চলেই যাবে নিশ্চয়ই, ও তো মানে ধান্দাটা আর কি অন্য ছিল। তো এবার কি হয়েছে বলো তো, এবার হচ্ছে মানে মেয়েটা যেহেতু মানে মেয়েটা এতটাই অসুস্থ হয়ে পড়ছে, তো মানে কথাও ঠিক মতো বলতে পারছে না। যাই হোক, ওই মহিলাকে আর কি বলেছে যে আমার বাড়ি এখানটায়, আমি এই স্কুলে পড়ি টড়ি, এগুলো জিজ্ঞাসা করেছে। মেয়েটা মানে মহিলাটা আর কি মেয়েটাকে নিয়ে আর কি স্কুলে দিয়ে গেছে। তো স্কুলে আর কি সিঁড়িতে উঠছে মেয়েটা, তখনই মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো তারপর পুলিশ টুলিশ এসেছে, তারপরে স্কুলের মাস্টারমশাইরাও আর কি মানে জিজ্ঞাসা করেছে যে কেন এরকম হলো। তো এরপরে আর কি মানে খবরটা আর কি বলতে পারো যে স্প্রেড হয়ে গেছে সব জায়গায়। তারপরেও এরকম ঘটনা ঘটেছে, মানে এটাই যে ফার্স্ট এটাই যে লাস্ট সেটা কিন্তু না। যারা আর কি এরকম করছে আর কি, তো তাদের একটা মোটিভ আছে নিশ্চয়ই যে তারা এরকম ঘটনা আর কি ঘটাচ্ছে বারবার করে। তো আরেকটা ঘটনাও ঘটেছে, আমার হাজব্যান্ড কালকেই বললো, কালকেই ঘটনাটা ঘটেছে, এটা একটা ছোট্ট বাচ্চার সাথে ঘটেছে। বলতো একটা ছোট্ট বাচ্চা, তো এবার হচ্ছে বাড়ি মানে তার মার সাথে আর কি দাঁড়িয়েছিল। তো এরকম চঞ্চল বাচ্চা থাকে না যে সামনে ধরো আগে আগে চলে গেল, মা পেছনে পেছনে আছে, তো এরকমই আর কি, ছোট একদম ছোট বাচ্চা। তো এবার হচ্ছে একটা ছেলে আর কি এসেছে, এসে বলছে আর কি জিজ্ঞাসা করছে যে ছেলেটা আর কি জিজ্ঞাসা করছে তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, এগুলো আর কি জিজ্ঞাসা করছে। তো বাচ্চাটাও আর কি বলছে, বলতে বলতে তো বলছে যে আমার সাথে যাবে, আমার সাথে যাবে, আমার কাছে অনেক চকলেট আছে, এটা আছে, খেলনা আছে, এরকম। বাচ্চারা যেটা যেটা আর কি হয় যে খেলনা বা চকলেট দেখলে পারে আর কি ভাবে যে তাহলে পারে যাই, অচেনা মানুষ দেখলেও হয়। এখনকার বাচ্চারা অনেক অনেকেই আর কি চালাক চতুর, আমাদের সময় এতটাও চালাক চতুর মানে সেরকমভাবে ছিলাম না। এখন তো মোবাইলের সাথে সব বাচ্চারাই মানে চালাক চতুর হয়ে গেছে। তো যাই হোক, তারপরে বাচ্চাটাকে বলছে যে এরকম তো চকলেট দিব, ইয়ে করবো, এগুলো আর কি বলছে। তো বলতে বলতে তো বাচ্চাটা ভাবছে যে হচ্ছে মানে কথা টথা বলছে, তো বাচ্চাটা হাত ধরে আর কি টানতে টানতে ছেলেটা নিয়ে যাচ্ছে। ওর মাটা তো পরিতেই চিৎকার করছে যে কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কার সাথে যাচ্ছিস, এরকম আর কি চিৎকার করছে। করতে করতে তারপরে ওই পাড়ার লোকজন আর কি চিৎকার করেছে, পাড়ার লোকজন জমা হয়ে গেছে আর বাচ্চাটাকেও বাঁচিয়েছে। তারপর পুলিশ এসে তাকে, সেই ছেলেটাকে আর কি নিয়ে গেছে। তো ছেলেটা আর কি বলছে যে আমি একটু নেশার মধ্যে ছিলাম, তো আমি কি করছিলাম আমি জানি না, তাই বলছে। তো জানি না, এখন এরকম ঘটনা তো ঘটেই যাচ্ছে, ফেসবুক খুললেই আর কি দেখা যাচ্ছে, এরকম ঘটনা শোনা যাচ্ছে। পুলিশ এগুলোতে আর কি পদক্ষেপ নিচ্ছে। তো পুলিশ বলেছে এগুলো হচ্ছে গুজবে মানে কান দিবেন না, আর আমরা এই ব্যাপারটা আর কি দেখছি, এগুলো বিষয় যাতে না হয় আর, এগুলো আর কি দেখছি। তো যাই হোক, এগুলো সত্যি এটা খারাপই জিনিস, যার সাথে হয় সেটাও একটা খুবই মানে খারাপ জিনিস, তো এগুলো না হয় ভালো।
আচারের কৌটাটা দেখলাম খালি পড়ে আছে, তো ভাবলাম আচারটা এখনই ঢেলে নিই, কারণ আচারের কৌটা খালি পড়ে আছে আর ভাত খাওয়ার সময় দেখবে গরমকালে বিশেষত আচার হলে বা টক দই হলে খাওয়াটা বেশ ভালোই হয়। তো সেজন্য আচারটা ভাবলাম যে এখনই ঢেলে রাখি, তাহলে ভাত খাওয়ার সময় আর ঢালতে হবে না। তো আচারের কৌটাটা দেখো আমার ঢালা হয়েও গেছে। গরমকালে ডালের সাথে আচার খেতে বেশ ভালো লাগে, আর আজকে যেহেতু শুক্রবার নিরামিষ আছে, তো ডালের সাথে খাওয়া যাবে, সেজন্যই চটপট করে ঢেলে নিলাম। তো ঢালা হয়েই গেছে, দেখতেই তো পারছো।
বন্ধুরা দেখো, এটা মাঝখানে ঘর, মাঝখানে ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, ওটা ধুয়ে উপরে মেলে দিয়েছি। এই যে রোদ্দুরটা দেখো খালি, এই যে দেখো রোদ্দুরটা দেখো কি পরিমাণে উঠেছে রোদ্দুরটা। তো এই কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে। তো এই ঘরে বিছানা চাদর চেঞ্জ করা হয়ে গেছে, তারপর দেখাচ্ছি বা জামা কাপড় এখন গুছিয়ে রাখবো, আলনাতে গুছিয়ে রাখবো। আর এদিক দিয়েও দেখো কি পরিমাণে আর কি রোদ্দুর আসছে, দেখতে পাচ্ছো? এখন হাজব্যান্ড চলে গেল, দোকানে চলে গেল। তো এবার দেখো চার্জার, প্লাস্টিক, হেডফোন এগুলো আর কি এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো পরিষ্কার করব, টেবিলটাকে একটু মুছে নিব। তো প্রতিদিনই এই কাজটা থাকে। কালকে ভিডিও করিনি, কারণ কি বলতো, কালকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে জানো তো অনেকগুলো কাজকর্ম থাকে, সবারই তোমাদের কাজকর্ম থাকে। তো আমাদের যেহেতু শুক্রবারে নিরামিষ খাই, সেহেতু বৃহস্পতিবারে সব কিছু আর কি পাটার থেকে শুরু করে সব আর কি গ্যাস ট্যাস মোছার ব্যাপারে, বোতলগুলো ধুয়েছি, এগুলো আর কি অনেকগুলো এক্সট্রা কাজ থাকে আর কি, যেগুলো অন্যদিন থাকে না, কিন্তু এই বৃহস্পতিবার করে এক্সট্রা কাজ থাকে। তারপরে আবার হচ্ছে মিনিদের মাছ, তো মিনিদের মাছগুলো আর কি বৃহস্পতিবার করে শেষ হয়ে যাচ্ছে। এবার মিনিরা তো মাছ ছাড়া খাবে না, ওরা মাছ দিয়েই খাবে। তো সেজন্য হচ্ছে হাজব্যান্ড যখন দোকান থেকে আসার সময় ওদের মাছ আর কি নিয়ে আসবে। তো এবার কি হচ্ছে রাত্রিবেলা করে তারপরে মিনিদের মাছগুলো ভেজেছি, তো ভেজে তারপরে আবার গ্যাস ট্যাস মুছেছি। আবার কালকে ইনভাইটও ছিল আমাদের পাশাপাশি বাড়িতে, বাচ্চাটার আর কি জন্মদিন ছিল, তো আমাদের ইনভাইট ছিল। তো এবার হচ্ছে ওখানেও গিয়েছি, ওখানে অনেকটা দেরি করেই গেছি, একদমই পাশাপাশি বাড়ি। তো এবার যাওয়া আছে, তারপরে গ্যাস ট্যাস মুছলাম রাত্রিবেলা করে। একবার হচ্ছে রাত্রিবেলা করে গ্যাস মুছতে হয়, আবার মানে রান্নাবাড়ি করার পর তো গ্যাস নোংরা হয়, তখন আবার মুছি। তো অন্যদিন সেটা হয় না, কিন্তু হচ্ছে বৃহস্পতিবার করে যেহেতু হচ্ছে শুক্রবার নিরামিষ, সেহেতু গ্যাস মুছতেও হবে। তো কালকে কি করেছি বলো তো, ওদের বাসায় যেহেতু আর কি ইনভাইট আছে জন্মদিনের, তো রাত্রিবেলা তো খাওয়া দাওয়ার পর্ব নেই, এবার কুকুরগুলোকেও খেতে দিই, তো ওদের ভাতটা একবারে মেখে আমি হচ্ছে এই টেবিলটা আর কি রেখে দিয়েছি। আর হচ্ছে কি করেছি বলো তো, মানে ওদের বাড়িতে যাওয়ার আগেই আমি হচ্ছে মিনিদের মাছগুলো ভেজেছি আর গ্যাস ট্যাস পুরো আর কি মানে মুছে রেখে দিয়েছি। এমনি তো পাটা বলো, তারপর হচ্ছে যাবতীয় আর কি থাকে যে রুটি বেলনি, ওগুলো তো আমি ধুয়েছি, দুপুরবেলায় ধুয়েছি, ওগুলো তো আর কাজ হবে না, কারণ রান্নাবাড়ি হয়ে গেছে, পাটারও দরকার নেই, ওগুলো আগেই ধুয়ে রেখেছি, মানে দুপুরবেলায় আর কি ধুয়েছি। কিন্তু হচ্ছে গ্যাসটা মোছা হচ্ছে মিনিদের রাত্রিবেলায় মাছগুলো ভাজলাম, তখন একবার একবারে আর কি গ্যাসটা মুছে রেখে দিয়েছি। আর হচ্ছে ওদের বাড়িতে তারপরে আর কি গেছি। এদিকে দেখো গ্যাস মোছা হয়ে গেছে, এই কড়াইটাতে ভাজা হয়েছে বেগুনি, তো এই কড়াইটাতে তেল আছে, তো এই কড়াইটাতেই যে আলু আর পটল এখানে রাখা আছে, ধোয়া আছে, তো ঢেকে রাখবো এখন। তো এই আলু পটলটা আর কি ভাজা হবে পরে খাওয়ার সময়। আর এখানে হচ্ছে বেগুনির জন্য সরঞ্জাম আর কি রেডি করা আছে। আর এদিকে চালও ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো হলুদ লবণ আলাদা করা আছে। এখানে তো হলুদ লবণ এটা তো মানে আমিষে আর কি ইউজ করা হয়, এটা নিরামিষের জন্য আর কি হলুদ লবণ এখানে আর কি রাখা হয়েছে। তো এদিকে আমার রান্নাঘর মোটামুটি মোটামুটি না পুরোপুরিভাবেই আর কি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আজকে কি কি আইটেম সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আজকে মুসুর ডাল হয়েছে, বেগুনি হয়েছিল সকালবেলায়, আর সকালবেলায় আমি একটু ভাতই খেয়েছি আজকে। কারণ আছে কি বলতো, কালকে হচ্ছে বললাম না তোমাদেরকে জন্মদিনে গেছিলাম ওদের বাড়িতে, তো এবার লুচি খেয়েছি। তো আমার না লুচি খেলে পারে না কীরকম মানে শরীরটা আর কি খুব খারাপ হয়ে যায়, গ্যাস অ্যাসিডিটি হয়। তো এবার গেছি যেহেতু, এবার তো নিমন্ত্রণ বাড়িতে, তো খেতে তো হবেই কিছু। তো লুচি খেয়েছি, তো খাওয়ার পর আমি গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, তাও খা খেলেও কি হবে, তো সেজন্য আজকে সকালবেলা রুটি খাইনি, রুটি মানে মাখিও নি আর হচ্ছে মানে খাইও নি, মানে গ্যাস অ্যাসিডিটি হলে পারে আবার সকালবেলা এক হাতা আর কি ডাল দিয়ে বেগুনি দিয়ে আর কি ভাত খেয়েছি। তো যেটা বলছিলাম আর কি, মেনুগুলো শেয়ার করতে করতে অন্য কথায় চলে গেছি। তো হচ্ছে মুসুর ডাল হয়েছে, বেগুনি সকালবেলা খেলাম, হাজব্যান্ডও খেলো, আর হচ্ছে ডাল হয়েছে, আর ডাল তো বললামই না তোমাদেরকে, ডাল হয়েছে, পনির তরকারি হয়েছে, আর হচ্ছে কি যেন বলে ওটাকে, আলু পটল ভাজা হবে পরে, তো কাটা আছে এখন পরে ভাজা হবে। তো এগুলোই আজকের আইটেম। দেখো জামা কাপড় আছে, এগুলো ছাদের থেকে এখন তুললাম, এই জামা কাপড়গুলো এখন নিব। ছাদের থেকে অনেকক্ষণ আগেই আর কি তুলেছি, মানে পুজো দেওয়ার আগেই আর কি তুললাম, তুলে এখন এই জামা কাপড়গুলো নিচে নিয়ে যাব, নিচে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গেই ভাঁজ করে রাখবো, তাতে কোনো অসুবিধা হবে না। দেখি ফ্যানটা চলছে তো ওই জন্য আওয়াজ পেতে পারো। কাপড় এগুলো ছাদের থেকে এখন তুললাম, তো এখন এগুলো নিচে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে এগুলো ভাঁজ করে রাখবো, তাহলে পরে আর ভাঁজ করার কোনো টেনশন থাকবে না, যখনের কাজ সেটা তখনই করা ভালো। তো এখন এই যেগুলো নিয়ে যাই, চলো।
তো বন্ধুরা ছাদে আসলাম, এখন একটু হাঁটাহাঁটি করছি, কিন্তু কোনো হাওয়া টাওয়া কোনো কিছু নেই। তো একটু হাঁটাহাঁটি করে তারপর সন্ধ্যা দিব, সন্ধ্যা দিয়ে তারপরে হাজব্যান্ড চলে এসেছে, ওকে চা করে দিব, আমি নিজেও চা খাবো, আমিও চা খাইনি এখনও। ঘুমিয়েছিলাম বলতে গেলে মানে বলা ভুল হবে, ঘুমিয়েছিলাম না, একটু শুয়েছিলাম, কারণ ঘুম আসছে না, কি বলতো গরমের জন্যই আর কি ঘুম আসছে না। তো ঘুমিয়েছিলাম না, একটু শুয়েছিলাম, শোয়ার থেকে আর কি উঠলাম, উঠে সন্ধ্যাবাতি দেওয়ার জন্য এখন চলে এসেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো তারা প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও।